মিথ্যা কথা বলছে? হ্যাঁ, এই বাচ্চা এত মিথ্যা কথা বলছে।
हम लोग
এই CT স্ক্যানের ঘরে বাচ্চাকে দরজা বন্ধ করে কিস করে নোংরা নোংরা কথা বলে প্যান্ট খুলে। হ্যাঁ, ফোন ধরবি তো মেরে ফেলে দেবো, তুই চিনিস না।
माँ कसम बोले।
মা কাসাম, রুক তুই अभी रुक रुक। हाँ? ये बच्चा को CT स्कैन के रूम में ले जाके किस किया, डरा दिया और उसके पैंट फैन भी खोल रहा था। बोलो बाबा बोलो, क्या किया?
पैंट खोला, बोले कभी सब वीडियो देखी हो।
ঠোঁটের মধ্যে কামড়িয়েছে, ঠোঁট লাল হয়ে গেছে বাচ্চাটার।
পুরো পিঠের মধ্যে।
হ্যাঁ, কোনো গার্জিয়ানকে ভেতরে অ্যালাউ করেনি, এদিকে রুম আছে গার্জিয়ান বসার।
बोले बाहर मत बोलना, जब चिल्ला रहे थे मेरे पापा
হ্যাঁ, CT স্ক্যান করতে গেলে কেউ চেঁচায়?
तो इंजेक्शन दे देंगे।
এই বাবা, ওর পা ধরে টেনে নিয়ে যাচ্ছে, ওকে ইঞ্জেকশন দিয়ে দেবে বলছে। বল বা ভাই, তুই বাবাকে ভেতরে নে তো, তুই বাবাকে ভেতর দিকে নে।
দাঁড়া, ওর ব্যবস্থা করছি, দাঁড়া, আসুক ওর বাড়ির লোক আসুক। कहाँ है आपका घर का आदमी, कहाँ है? जल्दी बुलाइए, पुलिस को भी बुलाइए।
কোথায় যাচ্ছ? এত কিছু
কোথায় যাচ্ছ? হ্যাঁ, একটা হসপিটালে এরকম কাণ্ড ঘটার পর একটা বাচ্চাকে নিয়ে নাটক করছে। ও কোথায় রে? ধর ধর, ওই জানলা কোন দিয়ে পালিয়েছে, ধর।
এই তো এখানে আছে। এই তো এখানে আছে।
হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ? আমার পেশেন্ট
কি মানুষ কি জানি, এদের মাথায় যে কি চলে আমার তো সেটাই ঢোকে না।
এত বড় মেয়ে দেখ।
कैमरा लगा हुआ है, कैमरा लगा हुआ है। एक मिनट रुकिए, हाँ सर, सर बात कर।
अंदर कैमरा है।
अरे लोग बोले अगर खोल के भाग गए तो बोले की गलती किस उसकी है?
बच्चे झूठ नहीं बोल रहे।
अरे कैमरा लगा हुआ है।
हम लोग गलत नहीं कर सकते।
ঠিক है বাচ্চা ঠিক আছে,
बच्चा
बच्चा हम लोग माँ कसम तो खा के छोटा बड़ा बच्चा तो हम लोग बात करते हैं।
না করলে ঠিক আছে।
वीडियो बंद करिए।
नहीं नहीं नहीं।
হায় রে হায়, দর্শক দেখলেন কি অবস্থা রাজ্যে। আরজিকর কাণ্ড না কাটতে কাটতে দর্শক এখনও জাস্টিস পায়নি তার পরিবার। আর এই ঘটনাটি ঘটে গিয়েছে হাওড়া জেলা হাসপাতালে। দর্শক, যে অভিযোগটা দর্শক আসছে, 10-11 বছরের মেয়ে হবে দর্শক, বাচ্চা মেয়ে একেবারে, তার সঙ্গে যে ব্যবহার দুর্ব্যবহার করেছেন সেখানকার স্টাফ। আর কি বলেছেন আপনারা তো শুনলেন, বিস্তারিত আর আমার বলার দরকার নেই। কিন্তু আমরা মনে করি ভাবছি এই রাজ্যের পরিস্থিতি একই অবস্থা, কোনো পরিবর্তনই হয়নি। এত জাস্টিস জাস্টিস চাইছে, জাস্টিস বিচার চাইছে, বিচার কোথায়? আর এমন দিন কতদিন আমাদের দেখতে হবে এরকম দিন? এ রাজ্যে কি পরিবর্তন হবে না? না সরকার এটাই চাইছে যে লক্ষ্মীর টক্ষ্মীর ভান্ডার দিয়ে রেখেছি, এমনটা হবে, কোনো বিচার টিচার হবে না, যা খুশি তাই হবে। কেউ তো বলারই নেই দর্শক। তা দেখছি আমরা যে 10-11 বছরের বাচ্চা, তার সঙ্গে যা হয়েছে দর্শক, এই এখনো পর্যন্ত এই সিস্টেমটা এখনো পর্যন্ত চেঞ্জ হয়নি, আর হবেও দর্শক না এই সরকার থাকাকালীন। কারণ দর্শক, গত 2 সপ্তাহ হয়ে গিয়েছে আরজিকর কাণ্ড, তার বিচার পায়নি মৃতের পরিবার, আর তার মধ্যে হাওড়া জেলা যে ঘটনাটি ঘটে গেল। দর্শক বলছে, এই জাস্টিস পাচ্ছে আর কিছু হবে না। এই সরকার যেদিন পতন হবে সেই দিন হয়তো দোষীরা শাস্তি পাবে বা পেতে পারে, আশা করতে পারে, কিন্তু এই সরকার থাকাকালীন এগুলো সম্ভব নয়। কিন্তু কথাগুলো দর্শক, যখন এই ভিডিওটা বানাচ্ছি তো এখন অনেক রাত হয়েছে দর্শক, আমাদের কাছে ভিডিওটা এসে পৌঁছেছে ভাইরাল হিসেবে দর্শক। আর যেটা বলা হচ্ছে এটি নাকি হাওড়া হসপিটাল, এই ঘটনাটি ঘটে গিয়েছে। লজ্জা, মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী, সেটা লজ্জা তো। স্বাস্থ্য দপ্তরটাই পুরো এভাবে চলছে আমার মনে হয় দর্শক। কারণ সেখানে আর এদের বুকের পাঠা দেখুন, একটি বাচ্চা মেয়ে সেখানে চিকিৎসার জন্য তার মা বাবা নিয়ে গিয়েছিল, এই রিপোর্ট টিপোর্ট করতে হবে আর কি। তো তখন তাদেরকে বাইরে বসিয়ে রাখা হয়েছে, পরিবারদের আর কি, মা ছিল সঙ্গে, তাকে বাইরে বসিয়ে রাখা হয়েছে, আর বাচ্চাকে ঠিক কি CT স্ক্যান থেকে কি করবে আর কি, তার ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। আর তারপর দর্শক আপনারা তো শুনলেন, ছি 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 ছি, কোন রাজ্যে বাস করছি? 10-11 বছরের মেয়েরাও এখানে সুরক্ষিত নাই, আর বলছে সোনার বাংলা এটা, যেখানে আমার বাড়ির, আপনার বাড়ির, আপনাদের বাড়ির পরিবারের 10 বছরের মেয়েরা সুরক্ষিত নাই, আর বলছে সোনার বাংলা। লজ্জা, আর লজ্জা আমাদের মাথা কাটা যাচ্ছে দর্শক। এটাই সোনার বাংলা, এটাই আমরা দেখতে চেয়েছিলাম। সিপিএম 34 বছরের সিপিএমকে তাড়িয়ে এটাই দেখতে চেয়েছিলাম যে মুখ্যমন্ত্রী আমাদেরকে এই উপহার দেবে। স্বাস্থ্য দপ্তর তো সেই মুখ্যমন্ত্রীর আন্ডারেই পড়ে, আর সেখানে এত 10 বছরের মেয়েকে, ছি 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 ছি। আর দর্শক, যখন এই ভিডিওটা আমরা করছি, কিছু ভাইরাল ভিডিও দর্শক আমরা এসেছিল, কোনো একটি প্রতিবাদ সভাকে নাকি সভাতে বলা হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়েকে নিয়ে কুরুচিকর মন্তব্য করা হয়েছিল, সেটাকে আমরা নিন্দা জানিয়েছি দর্শক, আমরা জানাতেই বাধ্য। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী দায়ী হতে পারে, কিন্তু একটা বাচ্চা মহিলা সে কোনোদিন এর দায় নিতে পারে না। তাকে নিয়ে যা কুরুচি মন্তব্য করেছিল, তখনই আমরা প্রথমে INSAF TV থেকে আমরা জানিয়েছিলাম যে যে দলের হোক না কেন তাকে শাস্তি দেওয়া হোক। তাকে চাঁদা টাঁদা তুলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ের বিরুদ্ধে একটা কুরুচিকর মন্তব্য করেছিলেন। আর তখনই আমরা বলেছিলাম যে এটা উচিত নয়, তাকে যথাযথ শাস্তি দেওয়া হোক। আর তাকে গ্রেপ্তারও করা হয়েছে। আচ্ছা, সচেতন পুলিশ আমাদের রাজ্যে তাকে গ্রেপ্তারও করেছে। আর গ্রেপ্তার করতে হবে, আমরা শাস্তি জানিয়েছিলাম দাবি, তাকে গ্রেপ্তার করা হোক, তাকে। আর এই কথাগুলো যখন আমরা বলছি, আমাদেরকে প্রেসার ক্রিয়েট করা হচ্ছে। যে কয়েকজন ওকে ফোন করেছিল যে শাসকের বিরুদ্ধে ভাই কেন খবর টবর করছো, ফালতু ঝামেলায়। আমাকে ফোন করে ঠিক ধমকিই বলবো আমি, আমাকে বলা হয়েছিল। তো দর্শক, যে কল থেকে ফোন করা আমাকে হয়েছিল সে নাম্বারটি এখনো ফোন লাগেনি। এই ইন্টারনেটের মাধ্যমে যে ফোনগুলো করা হয় সেটা আমাকে করা হয়েছিল দর্শক। আর আমাদেরকে বলা হয়েছিল খবর শাসকের বিরুদ্ধে কেন করছো, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, যেমন আছো ভালো আছো, এমনটা দর্শক বলার চেষ্টা করেছে। আমরা বলছি আমরা বলবোই, আমরা এই খবরগুলো করবই। শাসকের যে উন্নয়ন যেমন আমরা তুলে ধরি, আর এই শাসকের যে স্বাস্থ্য দপ্তর পুরো দুর্নীতি, এগুলো আমরা খবর করবই। তারপরে যা হয় দেখা যাবে, জেলে হবে, খাটতে হবে, জেলে যেতে হবে, বাড়ি ছাড়তে হবে, দেখে নেবো আমরা। কিন্তু এই শাসকের বিরুদ্ধে আমরা আঙুল তুলব। যেখানে শিক্ষা মানে নিচে নিচে দিয়ে চলে যাচ্ছে, আর সেখানে ধর্ষণের চাপ বেড়ে যাচ্ছে রাজ্যে। আমরা তো বলি উত্তরপ্রদেশে বিজেপি শাসিত রাজ্যে যে ঘটনাগুলি হয়ে যায়, আমরা সেটাকে নিন্দা জানাই যে না, আমার বাংলা সুরক্ষিত রয়েছে, এটাকে নিন্দা করতেই হবে, বিজেপি শাসিত রাজ্য। সেটা নয় বিজেপিরা করেছে, করছে, তার নিন্দা জানিয়েছি আমরা। কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেস থাকাকালীন এই রাজ্যের বুকে 10 বছরের 12 বছরের মেয়ে সুরক্ষিত নেই, আর আমরা বসে বসে দেখব, আমরা খবরগুলো করব না, আমাদের সিটদাঁড়া বেঁকিয়ে দেবো আমরা। আবার ওই দিদিই বলছিলেন, মুখ্যমন্ত্রী মাননীয় সম্মান রেখে বলছি, বিজেপি মিডিয়া, মোদি মিডিয়া, কথাগুলো বলছি মোদি মিডিয়া। আর আমরা যখন এই কথাগুলো বলি তখন মোদি মিডিয়া না, একটি 12 বছরের মেয়ে, 11 বছরের, 10 বছরের মেয়ে এ রাজ্যের বুকে সুরক্ষিত নেই, সুরক্ষিত দিতে পারছেন না। স্বাস্থ্য দপ্তর তাকে স্ক্যান করতে গিয়ে নিয়ে গিয়ে, তার রিপোর্ট করতে নিয়ে গিয়ে তাকে কুরুচিকর প্রস্তাব দিচ্ছে, আর আমরা চুপ করে থাকবো এখানে। এটাই বাংলা, এটা সোনার বাংলা। আর আমরা উত্তরপ্রদেশ গুজরাট নিয়ে কথা বলি, আমরা উত্তরপ্রদেশ আর গুজরাট নিয়ে কথা বলি। আর এটাই লজ্জা যে বাংলার, ওই বলছিল না যে কি একটা স্লোগান দর্শক দিচ্ছিল না এখানে, শাসক তুমি চিন্তা করো তোমার মেয়ে হচ্ছে বড়, এই যে স্লোগান তাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছিল। আর বলা হচ্ছিল পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়ে হচ্ছে বড়। তো মেয়ে তো সকলেরই বড় হচ্ছে, আমার ঘরে হচ্ছে, আপনার ঘরে হচ্ছে, 10 বছরের মেয়ে সুরক্ষিত থাকতে পারবে না? শাসক চলছে এখানে, রাজনীতি চলছে, স্বাস্থ্য দপ্তর পুরো দুর্নীতির মধ্যে রয়েছে। আর সেই দপ্তরে হেড অফিস মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আর তিনি বলছেন বাংলায় গণতন্ত্র রয়েছে, বাংলায় 10 বছরের মেয়ে সুরক্ষিত না, তিনি বলছেন বাংলা নারী না সুরক্ষিত রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন আপনি, কন্যাশ্রী দিচ্ছেন, আর মহিলাদেরকে মানে হসপিটাল যেখানে চিকিৎসার জন্য মানুষ যাবে সে চিকিৎসককে ধর্ষণ করে মারা হয়েছে। আর একটি বাচ্চা মেয়ে যখন চিকিৎসার অভাবে এই হসপিটালে যখন গিয়েছেন, নার্সিংহোমে যেতে পারছেন না অর্থের জন্য হসপিটালে গিয়েছেন, সেখানে তাকে ধর্ষণের চেষ্টা করা হচ্ছে। আর দর্শক তাহলে ভাবুন, এই যে খবরগুলো আমরা করেছি, এই ভিডিওটা সামনে এসেছে বলে ভাইরাল হিসেবে দর্শক আমরা বলছি, কিন্তু দর্শক কজনই বা এই খবরগুলো সামনে আনে? আর এমন কত কেস রয়েছে, এই যে বাচ্চা মেয়েটি সামনে এসে বলেছে, অনেক তো কেস রয়েছে, অনেকে বলতে পারে না, মেরে দেবো টেরে দেবো হুমকি, সে লজ্জায় বলতে পারে না, তার সঙ্গে এমন ঘটনা ঘটে গিয়েছে, হাজারো ঘটনা ঘটে গিয়েছে এ রাজ্যের বুকে, যে সে সামনে এসে বলতে পারেনি। কিন্তু এই মহিলার বাচ্চাটি মানে মায়ের কাছে যে বলেছে আমাকে এরম এরম করেছে, আর এটাই গণতন্ত্র চলছে। স্বাস্থ্য দপ্তর পুরো দুর্নীতি রয়েছে, আর এর জবাব দিতে হয় মাননীয় মুখ্যমন্ত্রীকে। এ নেবো না বললে হবে না যে এর দায় আমি নেবো না, এর দায় আপনাকেই দিতে হবে, আপনি এর দায়ী। কারণ আপনি কি করেছেন আরজিকর কাণ্ড, আপনি তো অনেকে কমেন্ট করতে পারে, সেটা তো কেন্দ্রের হাতে, কেন্দ্রীয় এজেন্সির হাতে চলে গিয়ে সিবিআইয়ের হাতে, আমরা কি করব? কিন্তু 3-4 দিন এক সপ্তাহ আপনার হাতে তো ছিল, আপনি কি করেছেন আর কি বা করছেন? খালি কিছু সিবিআই, সিবিআই, অবশ্যই আমরা সিবিআইয়ের এখানে প্রশ্ন থেকে যায় তারা কিভাবে তদন্ত করছে, অবশ্যই আমরা বলবো সিবিআই তদন্ত ঠিক মতো না করলে আমরা বলবো, কিন্তু দর্শক এর দায় তো আপনাকে নিতে হবে, আপনি এড়িয়ে চললে হবে না যে হাত পাত গুড়িয়ে নিয়ে আমি জানি না। স্বাস্থ্য দপ্তর যিনি রয়েছেন, মানে এই সরকারের পতন কবে হবে? এই যে মুখ্যমন্ত্রী কবে পদত্যাগ করবে, লজ্জা নেই? নিজেই মহিলা আর মহিলা সুরক্ষিত নয়, লক্ষ্মীর ভাণ্ডার মারাচ্ছেন আপনি। আমার বাড়ির 10 বছরের মেয়ে, আপনার বাড়ির 10 বছরের মেয়ে সুরক্ষিত নয়। আর এই কথাগুলো আমরা যখনই বলি তখন আমাদেরকে দেখে দেওয়া হয় যে ভাইজান মিডিয়া, মোদি মিডিয়া, এগুলো বলে দেখে দেওয়া হয়। আর এই দেখে টেকে দেওয়া চলবে না, এর বিচার আপনাকে করতেই হবে, দায় আপনাকে নিতেই হবে। লজ্জা, আমি দেখছিলাম ভিডিওটা ভাইরাল হিসেবে যখন এসেছে আমাদের কাছে, যে 10 বছরের মেয়েকে এমন মন্তব্য করা হয়েছে বা তার প্রস্তাব দেওয়া হয়েছে, 10 বছরের মেয়ে, আর তাকে পুলিশ অ্যারেস্ট করেছে। আমি তো বলছি একে ওপেন ফাঁসি দাও কলকাতার ওই রাজপথে ধর্মতলাতে, যাতে করে এই ঘটনা দ্বিতীয়বার না ঘটে। কারণ এখানে কমেন্ট টমেন্ট করেছিলেন, কিছু পোস্ট আমার কাছে এসছে, যে সমস্ত পুলিশ আড়াল করার চেষ্টা করছে, আর কয়েকজন পোস্ট করেছেন যে পোস্টের বিরুদ্ধে আপনারা অভিযোগ করেছেন থানাতে পোস্ট করেছিলেন। দর্শক, এই হাওড়া জেলা থেকে একটি ছেলে পোস্ট করেছিলেন যে পুলিশ তুমি তোমার মেয়ে হচ্ছে বড়, মানে মানে বলা হচ্ছিল এখানে পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়ে হচ্ছে বড়, আর বলা হচ্ছে, আবারও বলা হচ্ছিল শাসক তুমি চিন্তা করো তোমার মেয়ে হচ্ছে বড়। আমরা বলছি এই আপনারা ভালো করে খোঁজ নিয়ে দেখবেন যারা কাজ টাজ করে এখানে আর কি হসপিটালগুলোতে, শাসকের গা ঘেঁষা, তাই এদের বিচার এখনো পর্যন্ত হচ্ছে না। আর দর্শক, এর সরকার থাকাকালীন হয়তো হবে না, তাই বলছি সরকার পাল্টান, আপনার মহিলা সুরক্ষিত থাকবে, আপনার বাড়ির মেয়ে সুরক্ষিত থাকবে, আপনি সুরক্ষিত থাকবেন। আর দর্শক, উন্নয়ন তো যা করেছেন সেগুলো তো আমরা বলেছি, কিন্তু দুর্নীতি যেগুলো হবে আমরা বলবোই। রাজ্যে কি দর্শক খবর আমরা করবো, একটা 10 বছরের মেয়ে সুরক্ষিত সেখানে নেই। আপনি তো মহিলা, আপনি মহিলা না, আপনি মুখ্যমন্ত্রী মহিলা। এইসব খবরটা যখন এই তৃণমূল কংগ্রেসের সে সমস্ত চাটুকার নেতা রয়েছে তাদের কাছে যখন ভিডিও যাবে, কান খুলে শুনে নিন, দেমাকে ঢোকান, আপনার মেয়ে হচ্ছে বড়। এটাকে ভাবতে হবে আপনার, আমার মেয়ে হচ্ছে বড়, আমাকে ভাবতেই হবে, বাংলার জন্য কথা বলতেই হবে। কি ব্যবস্থা নিয়েছেন? এর ভিডিও যেটা দেখছিলাম এখানে আমাকে পাঠিয়েছে, গতকাল ঘটনাটি ঘটেছে, গতকাল আপনি কি ব্যবস্থা নিয়েছেন? অ্যারেস্ট করেছেন, হয়ে গেছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে, আরজিকর কাণ্ডেও তো অ্যারেস্ট করা হয়েছে, হয়ে গেল, ব্যাস কর্তব্য শেষ, অ্যারেস্ট করেছেন, হয়ে গেল, এর শাস্তি এটাই। আর কিছুদিন পরে হয়তো শুনবেন জামিন টামিন হয়ে গিয়েছে। এটাই আজ বাংলা আর কি। আর এর বিরুদ্ধে কথা বলবো আমরা, মোদি মিডিয়া না ভাইজান মিডিয়া, আমাদেরকে দেখে দেওয়া হয়। আর আমরা বলছি না যে তৃণমূল কংগ্রেসের মধ্যে ভালো নেতা নেই, এখনো পর্যন্ত স্বচ্ছ নেতা রয়েছে। আমি যে এলাকায় বসবাস করি, আমার এই এলাকায় বিধায়ক রয়েছেন সমীর জানা মহাশয়। সমীর জানা মহাশয় তিনি কিন্তু অন্যায়ের প্রতিবাদ করে দেখা যায়, দেখেছি আমরা, যেখানে অন্যায় হয় সমীর জানা সাহেব তিনি প্রতিবাদ করে, বা দুর্নীতি এলাকা সেভাবে সিন্ডিকেট চালাতে দেয় না, বা আমার এই এলাকায় এই পাথর প্রতিমা সেভাবে সিন্ডিকেট চলে না, মানে সিন্ডিকেটের রাজ চলে না। কিন্তু এই নয় যে সমীর জানা সাহেব ভালো আর তৃণমূল কংগ্রেস পুরোটাই ভালো নয়। আর আপনি পাশে যান, গিয়ে দেখবে দুর্নীতিই ভরা।
তো যখন এই খবর টবর করছি, আমার এলাকার মানুষ হয়তো দেখবে, শুনবে, জানবে, যেটা সত্য সেটা বলতেই হবে ভাই। কারণ আমার যে বিধায়ক সমীর জানা মহাশয় অত্যন্ত ভদ্র মানুষ, আর রাজনীতি সেই শুরু থেকে তৃণমূল কংগ্রেসে করে আসে, এলাকায় সিন্ডিকেটের রাজ চালায় না। আর তার যে কর্মী রয়েছে তিনি নিষিদ্ধ, সিন্ডিকেট দুর্নীতি চলবে না। তারপরেও দর্শক কিছু কিছু হয়, অস্বীকার করা না, কিছু কিছু হয়, সেটা তারা আড়ালে আর কি। আর বাইরে যখন আমরা চোখ রাখছি বিভিন্ন কেন্দ্রের দিকে, এই ঘটনাটি ঘটে চলেছে। এখনো পর্যন্ত এই ঘটনা আমার এলাকায় ঘটেনি, তো এগুলো বাইরে ঘটে চলেছে। একটি হসপিটালে নারী সুরক্ষিত নাই। তা সুরক্ষিত কি নবান্ন 14 তলায় থাকবে সুরক্ষিত? সেখানে কি নারীরা গেলে সেখানে সেফ থাকবে? আর সেখান থেকে তুলে নিয়ে গিয়ে সব কথা দর্শক মুখে আমাদের ভাষা মানে আটকে যাচ্ছে দর্শক। আমরা এই কথাগুলো বলছি না, লজ্জা আমাদের জন্য যে আমরা তো বাইরের রাজ্যে গিয়ে বলি পশ্চিমবাংলা থেকে আমরা এসেছি, মুখ্যমন্ত্রীর রাজ্য পশ্চিমবাংলায়, যেখানে নারীরাও সুরক্ষিত, পুরুষও সুরক্ষিত, মানে ছেলেরাও সুরক্ষিত। এই কথাগুলো আমরা বলতে পারবো ভিন্ন রাজ্য গিয়ে? সেখানে 10 বছরের মেয়ে সুরক্ষিত নেই, আমরা সেখানে বলতে পারবো আমরা সুরক্ষিত রয়েছি? আর দিদি বলছেন সোনার বাংলা, আর বিজেপি নাকি চক্রান্ত করছে সরকারকে ফেলার জন্য। আমরা বলছি এই চক্রান্ত তক্রান্ত করে বিজেপির পক্ষ থেকে কোনো লাভ হবে না, এই সরকারকে পদত্যাগ করতেই হবে। যখন তিনি যোগ্যই নয়, শাস্তি যখন তিনি দিতে পারবে না, তাহলে তার এই পদে থাকার কোনো অধিকার নেই, কোনো যোগ্যই তার নেই। তানাকে আজই পদত্যাগ করতেই হবে। কারণ দর্শক, আমার বাড়ির তো মেয়ে, আপনার বাড়ির মেয়ে যা রাস্তা দিয়ে যাবে, তার সঙ্গে তো এমন হতে পারে, আর তখন শাসক কি ব্যবস্থা নেবে? ওই গ্রেপ্তার করা হবে? দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন INSAF TV-তে। অসংখ্য ধন্যবাদ।